হরে কৃষ্ণ নমস্কার আজ পঁচিশ জানুয়ারি দু হাজার পঁচিশ রোজ শনিবার আজকে দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় একাদশী একাদশীর নাম হচ্ছে একাদশী আজকে আমি আপনাদের সামনে ষট তিলা একাদশীর কথা তুলে ধরব মাঘ মাসের কৃষ্ণ পক্ষের একাদশীর তিলা একাদশীর মাহাত্মকথা ভবিষ্যত বর্ণিত আছে একদিন যুধিষ্ঠির মহারাজ বললেন হে জগন্নাথ মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি বিধি বা কি তার কি ফল সবিস্তরে বর্ণনা করো তদুত্তরে ভগবান বললেন হে রাজন এই একাদশী শটতিলা নামে জগতে বিদিত এক সময় দালব্য ঋষি মুনি শ্রেষ্ঠ পুলস্থকে জিজ্ঞাসা করেন মর্তলোকের মানুষেরা ব্রহ্মহত্যা গোহত্যা অন্যের সম্পদ ধরন আদি পাপকর্মে লিপ্ত হয় অবশ্য তাদের নরপ্রাপ্তি ঘটে কিন্তু কি করলে তারা এই নরক থেকে উদ্ধার পেতে পারে কি কৃপাপূর্বক বলুন পুলস্থ ঋষি বললেন হে মহাভাগ তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ের প্রশ্ন করেছো মাঘ মাসের সূচি জিতেন্দ্রীয় কাম ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে রাত্রিতে অর্চনা আনতে হোম করবে তারপর চন্দন অগুরু কপুর ও সরকার প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে কুসমন্ড নারকেল অথবা একশত গুবাক দিয়ে অর্ঘ প্রদান করবে এবং শ্রীকৃষ্ণের পূজা করবে কৃষ্ণ আমার হন বলে ব্রাহ্মণকে জলপূর্ণ কলস ছত্র বস্ত্র পাদুকা গাভী ও তিলপাত্র দান করবে স্নান দানাদিকার যে কালো তিল অত্যন্ত শুভ এ দ্বিজোত্তম ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে তিল দ্বারা স্নান তিল শরীরে ধারণ তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ তিল ভোজন এবং তিল দান এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে তাই এই জন্য একাদশীর নাম শটতিলা হে যুধিষ্ঠির এক সময় নারদ এই ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি নিবাস করত সে প্রত্যহ ব্রত আচরণ ও দেব পূজা পড়ায়না ছিল উপবাসক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল সেই সময় সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা ব্রাহ্মণ কুমারীদের ভক্তি ভরে দান করত। কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষা দান ও ব্রাহ্মণকে অন্নদান করেননি এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো আমি চিন্তা করলাম কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলেও এই ব্রাহ্মণের শরীরটি শুকিয়ে যাচ্ছে সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনও করছে কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনোই অন্নদান করেননি তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম ব্রাহ্মণী বলল হে ব্রাহ্মণ তুমি কোথা থেকে এসেছো তা আমাকে বলো আমি বললাম হে সুন্দরী আমাকে ভিক্ষা দাও তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ডেলা নিক্ষেপ করলো তারপর আমি সেখান থেকে চলে গেলাম বহুকাল পরে সে ব্রাহ্মণী ব্রত প্রভাবে স্বর্গে গমন করল মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গ্রহ সে প্রাপ্ত হল কিন্তু হে নারদ সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না গৃহশূন্য দেখে মহাক্রদেশি আমার কাছে এসে বলল আমি ব্রত ও কৃচ্ছ সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি এখন হে আমার গৃহে কোনো কিছুই দেখছি না কেন হে তখন আমি তাকে বললাম তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো মর্তলোকের মানবী সশরীর স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে কিন্তু তুমি দরজা খুলবে না তুমি তাদের কাছে শটতিলা ব্রতের পূর্ণ ফল প্রার্থনা করবে যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা করবে এরপর দেবপত্নীরা সেখানে বসে তার দর্শন প্রার্থনা করল। শত ব্রতের ফল পেলেই কেবল সে মানবিক দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার শত তিলা ব্রতজনিত পূর্ণ ফল তাকে প্রদান করল তখন সেই ব্রাহ্মণিক দিব্যকান্তি বিশিষ্ট হলো এবং তার গৃহে ধনধান্য ভরে গেল দ্বার উদ্ঘাটন করলে তাকে দর্শন করে বিস্মিত হলেন অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয় বৃত্ত স্বার্থ অকর্তব্য নিঃসাধ্য মত তিল বস্ত্র অন্নদান করবে শত তিলাবতের প্রভাবে দরিদ্রতা শারীরিক কষ্ট দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয় এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয় অতএব আমরা সবাই ভক্তিভাবে একাদশী ভূত পালন করব এবং সদা সর্বদা কৃষ্ণ নাম স্মরণ করব হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে